আজকে আমাদের অভিষেক অনুষ্ঠান ছিল গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এবং ওয়েলফেয়ার কাউন্সিল ইন ইউকে the south রিজনের। আমরা newly elected committee, I Azad Mia as a chairman, he is Dara Hasan Palash as a general secretary, and we got our treasurer and whole committee. Alhamdulillah, very peacefully we have managed to create the, the South region, and we just having today the great atmosphere as a অভিষেক অনুষ্ঠান, ইনগুরেশন অনুষ্ঠান। And আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে খুব ভালো টার্ন আউট হয়েছে। আমরা সবার প্রতি কৃতজ্ঞ আজকে যে ওরা সবাই এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন। আশা করি এই আমাদের সবারও সাপোর্ট পাই, এভাবে যদি সমর্থন সমর্থন পাই, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আমরা এই দি সাউথ রিজন একটা আদর্শ রিজন হিসাবে গঠন করতে সক্ষম হব।
Is that from the people who come from Bangladesh to this country, we have accountants, we have electrical contractors, we have a whole range of skills and attributes which have, which they, which everybody has brought with them.
শিক্ষা থেকে শুরু করে সোশ্যাল ওয়ার্কে সারা পৃথিবীতেই সিলেটকে সবসময় সমস্ত কাজে পাওয়া যায়।
আমাদের মূল পরিকল্পনা হলো গ্রেটার ডেভেলপমেন্ট কাউন্সিল মূল পরিকল্পনা আমরা আমরা সিলেটের ইউনিটি এবং ঐক্য, আমরা সব সিলেটের প্রত্যেকটা লোকের আমরা ইউনিটি ঐক্য করতাম। প্লাস আমরা যারা ওয়েলফেয়ার কাউন্সিল, যারা আমরা গরিব দরিদ্র আছে, আমরা সবসময় আমরা এটারে ইয়ে করে দিলাম, বিল্ড আপ করে দিলাম। Because কারণ আমরা বাংলাদেশে যত দুর্যোগ আইছে, যেমন বন্যা হোকা, আপনার ঈদ ইয়ে হোকা, যত দুর্যোগ আইছে, ইনশাল্লাহ আমরা গ্রেটার ডেভেলপমেন্ট আমরা সেন্ট্রাল কমিটি সবসময় এগিয়ে গেছে। আমরা প্রত্যেকটা রিজন আমরা চেষ্টা করি তার লোক আমরা সাহায্য সহযোগিতা করিয়া আজ পর্যন্ত আছি। আর এটা the south reason যারা আগে আমরা ইয়ে করছেন, আমরা সব সেন্ট্রাল লোক জড়িত এবং খুব সুন্দর সুন্দর উদ্যোগ করছেন, তারা ধন্যবাদ দিই। এবং আজকে আমরা যে সভাপতি পাইছি, আমরা অত্যন্ত পপুলার জনপ্রিয় সভাপতি পাইছি। এ আপনারা তার প্রমাণ পাইরা যে কত সুন্দর একটা প্রোগ্রাম তার পরিশ্রমের মাধ্যমে হয়েছে। ইনশাল্লাহ আগামী তো আরও সুন্দর প্রোগ্রাম হইব, আপনারা সাহায্য সহযোগিতা হইলে আমরা আরো সাউথ রিজন আরও এগিয়ে যাইব।
Arju Saheb, Arju Mia Saheb, M B E, he will be performing the oath.
আইসি আপনার লগে দেখে খুব ভালো লাগে এবং আপনারা জিএসসি আসলে বেটার ফ্রেটার্নিটি।
আপনারা জানেন গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন একটা চ্যারিটেবল চ্যারিটেবল সংগঠন। তো এটা বিশেষ করে বিভিন্নভাবে আমরা নিজস্ব তহবিল থেকে বাংলাদেশেও এবং এই দেশেও বিভিন্ন কার্যক্রম আমরা চালাই। তো আশা করি আমরা সবার সহযোগিতায় এবং আমাদের কমিটির সবার সহযোগিতায় আগামীতে আমরা ভালো ফান্ড রেজিং করে যাতে বাংলাদেশে কিছু কার্যকলাপ চালাতে পারি, সেই প্রত্যাশা রাখি।
U K South Region newly elected chairman, Deputy Mayor of Swindon, distinguished guests, ladies and gentlemen, Assalamu alaikum wa rahmatullah.
সুর তুলেছে, ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে।